খেলার ছলে বিষাক্ত ফল খেয়ে অসুস্থ একই গ্রামের ১১ জন শিশু। ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর ব্লকের অন্তর্গত গোকর্ণ গ্রাম পঞ্চায়েতের বলদু গ্রামে। অভিভাবকেরা জানিয়েছেন, গ্রামে এদিন খেলা করছিল একদল কচি কাঁচা। সেই সময় খেলার ছলে তারা একটি গাছের বিষাক্ত ফল খেয়ে ফেলে, তাতেই অসুস্থ হয়ে পড়ে শিশুরা। খবর পেয়ে অসুস্থ শিশুদের দেখতে হাসপাতালে আসেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুভাষ ভাওয়াল। অসুস্থদের প্রথমে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলেও সেখান থেকে স্থানান্তরিত করা হয় gangarampur সুপার স্পেশালিটি হাসপাতালে।
বলছি, কালদিঘিতে এসেছিলাম। আজকে আমাদের হরিরামপুর বিধানসভার গোকর্ণ অঞ্চলে কিছু বাচ্চা খেলতে খেলতে কোনো একটা গাছের ফল খেয়ে ফেলছিল, বিষক্রিয়া হয়ে গেছিলো। হরিরামপুর হসপিটালে প্রাথমিক ট্রিটমেন্ট পরে তারা এখানে পাঠায়। খবরটা আমি কালকে রাত্রে জানতে পারি। জানার পরে আজকে সকালে এসেছিলাম যে ওনাদের সঙ্গে দেখা করে সমস্ত বাচ্চাই সুস্থ আছে, ট্রিটমেন্টও খুব ভালো হয়েছে। আশা করি হয়তো আজকে বিকাল টিকালে হয়তো ছেড়ে দিবে।